দোস্ত, এ গড্ডা মেলা উইসা করুম।
তাও কত ইচ্ছা করবি?
কালী পূজা লম্বা লম্বা হেম্বা উইসা করুম।
হয়, তুই এখানে কি করস? তুই না মুসলমানের সওয়াল?
হ, তাই কি হইছে?
হিন্দু গো পূজার নাম আমাকে মুখে নেওয়ার লাগে না, তুই জানিস না?
তুই চুপ থাক, এত বেশি কথা কস কে?
তুই আমার হাতে আমাকে করিস, দেখ তোর আজকে কি করি। নো আরাফাত, আমরা এখন গাছ দেখেলো।
তোর আবার কোনো খারাপ মতলব নাই তো?
ওই কিচ্ছু হবে না, চল। আরাফাত, এই দাম একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে একটা ফল আছে, এই ফল খাইলে মানুষের বেন ভালো হয়।
বেন যদি ভালো হয় তাহলে তো খাওয়ারই লাগবো।
তাহলে আমি পারি। এই দে এই ফল।
এটা না বাটবাগান ফল, এই ফল খাইলে মানুষের বেন নষ্ট হয়ে যায় আর মানুষ পাগল হয়ে যায়।
হাত তোর কেন কইছে এই ফল খাইলে মানুষের বেন ভালো হয়?
আচ্ছা নে, এই ফলটা আমি তোরে বিশ্বাস করেই খামু। বিসমিল্লাহ।
খা খা, খায়া মরবি। কিরে, ও মরতাছে নাকি? পাগল, ফল কি নষ্ট হয়ে গেল নাকি? দেখি তো ফলটা আমি খেয়ে। আমার এমন লাগতেছে কেন?
দোস্তর কি হইলো?
হ্যাঁ, এই চাউলটার কি হয়েছে? আর তোমার হাতে ওগুলা কি?
আঙ্কেল, এটা একটা ফল।
এটা না দিই পাগল ফল, এই ফল তোমাকে হাতে কে?
এই পাগলা ফল আমিও খাইছি, আমার বন্ধুও খাইছে।
কিন্তু এই ফল যে খাইবো হেই তো মরে যাবো, তাহলে ওই মরে নয় স্যার, তুমি বাইসে আছো কিভাবে?
আসলেই তো। ও, আমি তো বিসমিল্লাহ কয়া খাইছি।
ও এই ব্যাপার, কে তোমরা জানো না বিসমিল্লাহ কয়ে খাইলে বিষও পানি হয়ে যায়।
সাবস্ক্রাইব করবেন।